মোহাম্মদী খাবনামা, ঠিক আছে, হরকতে বদন তিলত্ব খাবনামা সম্বলিত। এটা ফোকাস কত সালে দেওয়া হয়েছে দেখেন, হাদিয়া 2 টাকা ছিল মাত্র, মানে যখন প্রকাশিত হয়েছে তখন এটা হাদিয়া ছিল মাত্র 2 টাকা। মোহাম্মদী খাবনামা, ঠিক আছে, কি আছে না আছে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। মোহাম্মদী খাবনামা বলতে মনে হয় স্বপ্নের ব্যাখ্যা, মানে স্বপ্নে কি দেখলে কি হবে আপনার সাথে। যখন কেউ কেউ বলে না ভাই আমি আজকে স্বপ্নে দেখছি এমন এমন জিনিস দেখছি, বা এটা ঘটে যাচ্ছে, আমার স্বপ্নে এরকম জিনিস দেখছি, আমার সাথে কী হবে আল্লাহ জানে, এটা কি স্বপ্ন ভালো দেখছি না খারাপ দেখছি, তাদের জন্য হলো এই বইটা। আপনার স্বপ্নের ব্যাখ্যা নিজেই জানতে পারবেন, আপনি স্বপ্নে কি দেখলে কি হবে এটা বিষয় আলোচনা করছে। এক্সাম্পল আপনাদের বোঝার স্বার্থে আমি একটা পৃষ্ঠা আপনাদের সামনে উল্লেখ করব, যাতে আপনি বুঝতে অসুবিধা না হয়। এটা সম্ভবত পর্যন্ত প্রায় 49 পৃষ্ঠা পিডিএফ, না আরও বেশি হবে, ডবল পৃষ্ঠা দেখা যাচ্ছে এখানে। দাঁড়ান দেখতেছি পৃষ্ঠা কত পৃষ্ঠা লাস্ট, দাঁড়ান, লাস্ট পৃষ্ঠা হলো কই জানি, লাস্ট পৃষ্ঠা হলো কই, কই গেল আবার লাস্ট পৃষ্ঠা, 49 পৃষ্ঠায় ধরেন ধরলাম 49 পৃষ্ঠা, আরও বেশি আছে, তারপর 49 পৃষ্ঠায় ধরলাম। যাই হোক, একটা পৃষ্ঠা আমি এক্সাম্পল হিসেবে দেখাবো। দেখেন এই একটা পৃষ্ঠা দেখেন, খরসর দেখিলে অভাব অনটন ও দুর্লক্ষণের লক্ষণ। খরসর বলতে মানে হলো শুকরের কথা বলা হয়েছে এক কথা, ঠিক আছে, খরসর মানে শুকর। তারপর আছেন খতনা করিতে দেখলে দুষ্কর ও পরিত্যাগ সম্পদ বৃদ্ধি হবে। খতনা মানে হলো মানে কাউকে যদি মুসলমানি করতে দেখা যায়, ফরজ কাম বলে এক কথা গ্রাম অঞ্চলের ভাষায়, এই একই কথা আর কি, ঠিক আছে। এই গরু গাভী দেখিলে কি হবে এইসব বিষয়ে আলোচনা, মানে সব ব্যাখ্যা আছে আশা করি কম বেশ। তো যাদের এটা পিডিএফ ফাইল প্রয়োজন হবে শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।